ঈদের দিন সকালের ভ্লগ তো শেয়ার করছি, সকালে শুধু রান্না বান্না করছি আর বিকালের ভ্লগটাও শেয়ার করে নিলাম। ঈদের দিন বিকালবেলা একটু ঘুরতে গেছিলাম, কোথায় গেছিলাম, কি কি করলাম, কি কি খেলাম সবই শেয়ার করবো এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবার ঈদই ভালো কাটছে। তো যাই হোক, আমরা বিকালের পর একটু বাসা থেকে বের হয়েছিলাম, মানে একটু ঘুরতে বের হয়েছিলাম আর কি, মানে সন্ধ্যার একটু আগে, একটু অন্ধকার অন্ধকারও হয়ে আসছে। তো আমরা বাসা থেকে বের হয়েই চলে যাচ্ছিলাম এই বড় মাঠের দিকে। আর দিনাজপুরে বড় মাঠে তো ঈদের মেলা বসে, তাই না? তো আমরাও একটু গেছিলাম এই উৎসবে অংশগ্রহণ করতে আর কি। আমার কাছে তো ওই বড় মাঠটা অনেক ভালো লাগে, এত মানুষ হয়েছিল ঈদের দিনে, আর মানুষের জন্য পা দেওয়া যাচ্ছিল না ভালোভাবে। আমার ধারণাই ছিল না যে এত মানুষ হবে, অন্যদিন আসি এত মানুষ থাকে না, আল্লাহ এত মানুষ, মানে গিজ গিজ করছে মানুষ। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কি পরিমাণে মানুষ ছিল, এত পরিমাণে মানুষ যে আমার ভিডিওতেই ভালোভাবে আসতেছিল না। আর একদম মেলার মতো উৎসব হচ্ছিল, এত সুন্দর, মানে মেলাতে যেসব জিনিসপত্র থাকে এখানে সেম ওইসব জিনিসই ছিল। মনে হচ্ছিল না যে ঈদের দিন, ঈদের দিন আমি এভাবে কোনোদিনও কাটাইনি, এই প্রথমবারই কাটাচ্ছি আর আমার এত ভালো লাগছিল। আসলে এই ঈদের আগে কোনোদিনও আমি বাসা থেকে বের হইনি, ঈদের দিন এই প্রথমবারই বের হলাম, তাও আবার আমার হাজবেন্ডের সাথে। আর এত এনজয় করছিলাম। বের হয়েছিলাম আমরা বিকাল 5টার দিকে আর আসছিলাম মনে হয় 10টা 11টার দিকে বাসায়। আমি বড় মাঠে এসে প্রথমে একটু ঘুরে বেড়াইছি, মানে দেখছি কোথায় কি আছে। তারপরে এখানে দেখি আইসক্রিমওয়ালা, আমার আবার আইসক্রিম অনেক ভালো লাগে। তো আমার হাজবেন্ড দেখলাম আবার আমার জন্য একটা আইসক্রিম নিছে, তো আইসক্রিমটা খুলে আমি ওখানেই খাওয়া শুরু করে দিছি। আমার এতটা ভালো লাগে, আর গরমের দিনে আইসক্রিম খেতে তো অনেকটাই ভালো লাগে। আর এই বড় মাঠটা যেহেতু অনেক বড়, একদিনে ঘুরে শেষ করা যায় না। তো আমি এই সাইডের দিক এসে আবার এই আখের রস খেতে গেছিলাম। আখের রসটা আমার অনেক পছন্দ। আমার হাজবেন্ডকে বললাম আমি আখের রস খাবো, তখন ও এসে দুইটা আখের রস নিল, আর ও একটা খাচ্ছে আমি একটা খাচ্ছি। ও আবার তেমন কিছু খেতে চায় না, আখের রসটা একটু খায়, ঝালমুড়ি খায়, আর দেন হালকা পাতলা কিছু দু একটা জিনিস খায়। আমি আবার সব কিছুই খাই এই বড় মাঠে আসলে, আমার সব কিছুই ভালো লাগে। এদিকে দেখি এভাবে খেলনা টেলনা বিক্রি করতেছে অনেকে, মানে আমি আখের রসটা খাচ্ছিলাম আর এভাবে ভিডিও নিচ্ছিলাম, অনেক লোকজন ছিল। তারপরে একটু দাঁড়িয়ে দেখতেছি, আসলে মানুষের জ্বালায় পা দিতে পারতেছিলাম না। আমার হাজবেন্ড আবার বিল দিচ্ছিল, আমি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিলাম সব কিছুর। এখানে দেখি এই যে আলু ফ্রাই করে না ওইগুলা, হুট করে আমার পায়ের দিকে নজর পড়ে, আল্লাহ ধুলাতে একদম সাদা হয়ে গেছে পাটা, কি অবস্থা তাই না। দেন পরে এই যে আমরা এই দোকানটাতে যাই, যে জমজম মাঠা না কি বলে এইটা, তো আমার হাজবেন্ডকে বলি আমি এইটাও খাবো, তো ওইটা আমাকে একটাই নিয়ে দেয়, ও বলে আমি এটা খাবো না, আমার ভালো লাগে না। তারপরে আরেকটা পাইপ নিয়ে ও একটু খেয়ে দেখলো যে কেমন, ওর কাছে পছন্দ হয়নি। আমার কাছে হালকা পাতলা ভালো লাগছিল, মনে হয় টক দই আর একটু চিনি আর একটু পানি দেওয়া, তাছাড়া কিছু না। আর এখানে দেখি সেই আলু ফ্রাইটা, এটা একটু আমি ভিডিও নিচ্ছিলাম, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। একটা কাঠি দিয়ে এভাবে কুচি কুচি করে কেটে মোড়াই মোড়াই রেখে দেয়, এত ভালো লাগে দেখতে। এই ভাইয়ারা দেখলাম এত সুন্দর করে ভাজতেছে, আমি একটু ভিডিও নিয়ে নিলাম, আমার কাছে দেখতে অনেকটাই ভালো লাগছিল। দেন পরেই নজর পড়ে এই বড় মাঠের ঈদগাহটা, ঈদগাহটা যে এত সুন্দর করে সাজাইছিল, মানে দেখেই চোখ জোড়াই যাচ্ছিল। একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের জন্য, আমি তো দেখছি, আপনারাও একটু দেখেন। এখানে দেখি অনেকেই ছবি তুলতেছিল দাঁড়ায় দাঁড়ায়, আমি আর কাছে যাইনি, আমার হাজব্যান্ড বলছিল তো আমি যাই নাই। তারপরে একটু ঝালমুড়ি খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।